আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে 5 মিনিটে তৈরি ইনস্ট্যান্ট ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করছি, মাখাবেলার ঝামেলা ছাড়াই। তো চলেন দেখে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে চায়ের কাপে মেপে হাফ কাপ মতো সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সমপরিমাণ চালের আটা, সমপরিমাণ নর্মাল আটা, যে আটার রুটি খাই, স্বাদ মতো লবণ। এখানে হাফ কাপ সুজির জন্য হাফ কাপ চালের আটা, নর্মাল আটা ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটার একেবারে পাতলাও করব না, আবার গাঢ়ও করব না। অনবরত নেড়ে চেড়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো প্রকার দলা বা শক্ত ভাব না থাকে। ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন 5 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। 5 মিনিট পর সুজিটা অনেকটাই ফুলে উঠেছে, আগের থেকে ব্যাটার কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন এই ব্যাটারের মধ্যে আরও অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই ব্যাটারের মধ্যে হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, এখনও মনে হচ্ছে একটু গাঢ় আছে, সেজন্য আরও সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি।
এবার ব্যাটারের ঘনত্ব দেখিয়ে দিচ্ছে। দেখেন ঠিক এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এখন টিস্যুতে একটু তেল নিয়ে পুরো ফ্রাই প্যান মুছে নিয়েছি। তৈরি করে রাখা ব্যাটার থেকে এক হাতা মতো ব্যাটার দিয়ে দিয়েছি, হাতার পিছন দিক দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম রেখে নাস্তাগুলো তৈরি করে নেব। একটা নাস্তা তৈরি করে নিয়েছি, এভাবে সবগুলো তৈরি করে নেব। ভিডিওতে অনেক নয়েজ আসছে, বরাবরের মতো সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আর যারা ভিডিও দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এভাবেই সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। হাতে 5 মিনিট সময় থাকলেই কিন্তু ঝটপট এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। পরিবেশন করে নিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।